বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে খালেদা জিয়া বোধহয় মারাই গেছেন। কিন্তু এই বিষয়ে বিএনপির সিদ্ধান্ত হচ্ছে তাদের ওই ডাক্তার জাহিদ ছাড়া আর কেউ এই বিষয়ে জনগণকে জানাতে পারবে না। কেননা ডাক্তার জাহিদকে এই চিকিৎসার মূল দায়িত্বভার নিয়েছে। সারা বিশ্ব থেকে টপ সমস্ত ডাক্তাররা এসছেন, এমনকি এভার কেয়ারের টপ ডাক্তারটা কে এখন ওনার চিকিৎসার ভারে সেটাও কিন্তু আমরা জানি না। ডাক্তার জাহিদের এই যোগ্যতা নাই যে বর্তমানে খালেদা জিয়া যে ক্রিটিক্যাল মানে সিচুয়েশন আছেন শারীরিক, উনি যদি বেঁচেও থাকেন সেটা আমার কোঅর্ডিনেট করা তার সেই ক্ষমতাই নাই। তার চেয়ে অনেক বড় বড় ডাক্তার প্রফেসররা সেখানে কোঅর্ডিনেট করছে খালেদা জিয়ার চিকিৎসা। আমরা তাদের কোনো নাম জানি না। আপনারা জানেন? আপনি জানেন যে খালেদা জিয়ার চিকিৎসায় এক্স্যাক্টলি কোন কোন ডাক্তার আছে? এই ডাক্তার এসছেন, ওই ডাক্তার এসছেন, আমরা তো ডাক্তারগুলোর নাম জানি না। এমনকি এখন শোনা যাচ্ছে যে তারেক রহমানের বউ এসে এই চিকিৎসা সমন্বয় করছে। সে কি আমার আলুর ডাক্তার? এমবিবিএস করার পর কি এক এমএসসি করেছে? সে তো টপ সার্জনও না, টপ ডাক্তারও না, বা যেই কারণে খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েছেন বা উনি কমাতে আছেন তো ডেফিনেটলি এই বিষয়ে সে স্পেশালিস্টও না। লন্ডনে সে প্র্যাকটিসও করে না, লন্ডনে কিন্তু সে জিপিও না, জিপিও না, বড় প্রফেসর ডাক্তার হওয়া তো দূরের কথা। সে আবার কিসের আলুর সমন্বয় করবে চিকিৎসা? ফাইজলামি বাদ দেন বিএনপি নেতারা, ফাইজলামিটা বাদ দেন, মানুষের সঙ্গে বাটপারি বন্ধ করেন। একেবারে সোজা কথা বললাম, কারণ খালেদা জিয়া শুধুমাত্র বিএনপি নেত্রী নন, খালেদা জিয়া বাংলাদেশের একজন শ্রেষ্ঠ নেত্রী। খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সত্য কথা জানার অধিকার সাধারণ মানুষের আছে, ওনার পরিবারের আছে, জনগণের আছে, বিরোধী দলের নেতাদেরও আছে, বিদেশি বিভিন্ন সংস্থার রাষ্ট্র সরকার রাষ্ট্রপ্রধানদেরও আছে খালেদা জিয়ার বর্তমান অবস্থা জানার। কে দিয়েছে জাহিদকে খালেদা জিয়ার একক অবস্থা বলার জন্য? খালেদা জিয়া তো একজন মানুষও বটে, উনি এভার কেয়ারের চিকিৎসাধীন আছেন। তো এভার কেয়ারের ডাক্তাররা কি করে? এভার কেয়ারের যারা দায়িত্বে আছেন ওনার চিকিৎসার, তাদেরকে ধরেন না কেন যে এভার কেয়ারে যারা বোর্ড আছে চিকিৎসার, কোন কোন ডাক্তার আছে আমরা জানতে চাই, কোন কোন ডাক্তার এবং এই ডাক্তারদের ভিতরে সমন্বয়কারী, প্রকৃতার্থে সমন্বয়কারী কোন ডাক্তার? হতেই পারে না। এই ঠুনকো ডিগ্রি নিয়ে কোনো অবস্থাতেই তারেকের বউ মূল সমন্বয়কারী হতেই পারে না, কারণ এই বিষয়ে তার পড়াশোনাই নেই। যে সিচুয়েশন খালেদা জিয়া আছে। বাটপারি বন্ধ করেন বিএনপি নেতারা, বাটপারি বন্ধ করেন। খালেদা জিয়া আপনাদের একার সম্পত্তি না, ফাইজলামি বন্ধ করেন। এই মহিলাটাকে নিয়ে, এই মানুষটাকে নিয়ে ইত্রামিটা বন্ধ করেন। সব বিষয়ে রাজনীতি চলে না, সত্য কথা মানুষকে জানতে।
হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি দুজন ব্যক্তির ছবি দিয়েছি এবং বলেছি যে আবার হুমকির মুখে মঞ্জুর আলম পান্না এবং পূর্ণিয়া ভিউর পূর্ণিয়া।
মঞ্জুর আলম পান্নাকে আপনারা সকলে চিনেন, পূর্ণিয়াকেও সকলে চিনেন হয়তো, বা অনেকে হয়তো চিনেন না। কারণ হচ্ছে মঞ্জুরুল আলম পান্না এই সময় সকলে চিনেন, তার কারণ হচ্ছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছিল, দীর্ঘ 3-4 মাস উনি জেলে ছিলেন, সকলে ওনাকে নিয়ে কথা বলেছেন, যার কারণে হয়তো ওনাকে চেনেন এখন সকলে, সারা বাংলাদেশের সবাই চেনে। পূর্ণিয়া ভিউর পূর্ণিয়াকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, 50-50। তবে পূর্ণিয়া ভিউর পূর্ণিয়া উনিও একজন ইউটিউবার, ইউটিউব করেন এবং আগে উনি একসময় সাংবাদিক ছিলেন। তবে আমার কাছে যতটুকু খবর আছে উনি একটা বিএনপি মনা সাংবাদিক ছিলেন, একজন বিএনপি মনা। তবে অনেকদিন যাবৎ সাংবাদিকতা ছেড়ে উনি ইউটিউবে আছেন। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গকে এনে এবং নিজের কথাবার্তায় নিজে বলেন উনি বিভিন্ন বিষয় নিয়ে। এই মুহূর্তে যেমন উনি সংবিধান নিয়ে কথা বলেন, আপনার জাতীয় পতাকা, মুক্তিযুদ্ধ, এগুলো নিয়ে কথা বলেন। তার মানে হচ্ছে উনি বিএনপি মানা সাংবাদিক, মুক্ত চেতা মানুষ। এখন অনেকে বলতে পারেন যে হঠাৎ করে আমি পূর্ণিয়া বা ইয়েকে নিয়ে কথা বলছি কেন, মঞ্জুর আলম পান্নাকে নিয়ে। অনেকে বলতে পারেন যে ভাই কেউ একজন বিএনপির, আরেকজন হচ্ছে যে আপনার মঞ্জুর আলম পান্না, উনি একসময় লাল বদর ছিলেন। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখনো আমাদের আত্মসমালোচনা, মানে আমরা সমালোচনা করলে সেটাই সহ্য করতে পারি না, এটা এখনো আমাদের মধ্যে রয়ে গেছে। তো আমরা যদি ওই জিনিসটা বাদ দিয়ে জাস্ট এটা চিন্তা করেন যে এই যে মঞ্জুর আলম পান্না এবং পূর্ণিয়া ভাই, ওনাদেরকে এই মুহূর্তে হত্যার হুমকি, মারধর, এগুলোর ব্যাপক হুমকি দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? তার কারণটা হচ্ছে যে ওনারা গত 4-5 দিন আগে আখতারুজ্জামান, মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামানকে নিয়ে দোনোজনে 2-3টা করে শো করেছিলেন এবং সে শো করার কারণে সেখানে ওনারা খালেদা জিয়া মারা গেছেন বা এখন মৌলবাদীদের উত্থান, এগুলোর বিভিন্ন বিষয় নিয়ে আখতারুজ্জামান কথা বলেছে। আর এইসব কথার কারণেই নাকি ওনাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এবং আমার জানা, আমার কাছে যতদূর খবর আছে, মঞ্জুরুল আলম পান্না উনি অলরেডি ওনার একটা বা দুইটা ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করতে বাধ্য হয়েছেন, মানে যেগুলো আপলোড ছিল সেগুলো বাধ্য হয়েছেন ডাউনলোড করতে। পূর্ণিয়া ভাইকে সমান তালে হুমকি দেওয়া হচ্ছে। আপনি পূর্ণিয়া ভিউ যে কেউ দেখলেই দেখবেন, সেখানে গত পরশুদিন আখতারুজ্জামান নিজে এসে বলেছেন, আবার মঞ্জুর আলম পান্না এবং পূর্ণিয়া ভিউ পূর্ণিয়া ভাই ওনারা নিজেরাও কথা বলেছেন। ওনারা এখন নিজেদেরকে অনিরাপদ ভাবছেন। পূর্ণিয়া ভাইকে আমি ফলো করি বেশ কিছুদিন যাবৎ, দীর্ঘ প্রায় 5-6 মাস যাবৎ, মাঝে মধ্যে কথাও হয়। তো ওনার কাছে একটা জিনিস, ওনারা এই যে মুক্ত সাংবাদিকতা বা গলাবন্ধ সাংবাদিকতা এগুলো নিয়ে কিন্তু অনেক দিন যাবৎ কথা বলে যাচ্ছেন যে কি চলছে, ভারত বাংলাদেশ সম্পর্ক, পাকিস্তান কেন এত বেশি আসছে, এইসব বিষয়। মোট কথা ইন জেনারেলি যেসব বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলি, ওনারাও সেম এই কথাগুলাই বলছেন, তবে এইটাকে হয়তো আমরা অনেকে সহ্য করতে পারতেছি না, ও ওরা লাল বদর ছিল, এখন মনে হয় ভিউ ব্যবসার জন্য আসছে, এইসব কথা। কিন্তু ওনারা বলছেন, ওনাদের ভিউও অনেক বেশি, শুনছেনও মানুষ। তো এই দুইজন সাংবাদিককে হঠাৎ করে এই যে আখতারুজ্জামান সাহেবের ভিডিও নিয়ে ওনাদেরকে এই মুহূর্তে হুমকি দেওয়া হচ্ছে। এখন হুমকি দেওয়া হচ্ছে, এমনও হতে পারে যে সরকারি তরফ থেকেও হুমকি দেওয়া হচ্ছে এবং বিভিন্ন মৌলবাদী গোষ্ঠীগুলো। আবার এদিকে আপনারা জানেন যে আজকে একটা হাসপাতালে ক্যাজুয়ালিটি অপারেশন থিয়েটারের ফটো সেশন এবং কর্মপরিষদের উদ্দেশ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাচল পরিচালক ডিজি ও তার সঙ্গে থাকা কয়েকজন বাহিরের ব্যক্তি, যাদের মধ্যে সাংবাদিক, ক্যামেরাম্যানও ছিলেন, এরা সবাই আপনার ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে প্রবেশ করেন। সেখানে একটা টেবিল রাখাকে কেন্দ্র করে ডিজি সাহেব চিকিৎসক ধনদেব বর্মনের সাথে এক প্রকার বাকযুদ্ধে লিপ্ত হন এবং এই বাকযুদ্ধের এক পর্যায়ে ধনদেব বলতে থাকেন যে এই চেয়ার টেবিলটা স্যার আমরা রেখেছি লেখালেখি করার জন্য, ক্যাজুয়ালিটি ডিপার্টমেন্টে অনেক কিছু লেখালেখি হয় এইসব, এগুলো নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে ওনাকে সাময়িক চাকরিচ্যুত করা হয়। আসলে এখানে টেবিল একটা রাখা বা টেবিল না রাখা এইটা মূল বিষয় না, মূল বিষয় যেটা সেটা হচ্ছে ধনদেব সাহেব উনি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাইনরিটি, সুতরাং ওনাকে বের করতে হবে। ওনাকে বের করা হচ্ছে যে মূল কথা। কারণ আপনারা এর আগেও দেখেছেন যে অনেক অনেক মাইনরিটি অনেককে বের করে দেয়, কারণ একটাই ট্যাগিং, সবাই কারা, এরা সব আওয়ামী লীগ, সুতরাং এগুলো সব বাইর করতে হবে। আপনার ট্রিটমেন্ট আজীবন, আপনি ভালো চিকিৎসা করেন, খারাপ চিকিৎসা করেন, আপনার বিরুদ্ধে কোনো রোগীর কমপ্লেন আছে নাই, আপনার সৎ অসৎ ওগুলা চিন্তা করা। আপনার মাইনরিটি চিকিৎসক বের হন, আপনি আওয়ামী লীগের সমর্থন করতেন বের হন, আপনি এই সেই মানে ঘটনা হচ্ছে যে এইখানে আওয়ামী লীগের ট্যাগিং দিয়া বা আওয়ামী লীগ করে এরকম সবাইকে বের করে দেওয়া হবে। এতে আপনার চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়ুক, চিকিৎসা ব্যবস্থার কিছু না থাকুক, তাতে কারো কোনো কর্ণপাতের সময় নেই, বের হতেই হবে। আর ক্যাজুয়ালিটি একটা ডিপার্টমেন্টে সেখানে কিভাবে বাইরের ক্যামেরাম্যান উনি সহ 20-25 জন লোক এভাবে ঢুকেন, ওটা তো অপারেশন থিয়েটার ভাই, সেখানে তো একটা রুগীর অপারেশন হয়, সেখানে জার্মের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার আছে, কোনো নিরাপত্তা ছাড়া আপনি শত শত লোক নিয়ে ঢুকে যাবেন, এটাও তো ঠিক না। তো এই হচ্ছে যে বাংলাদেশের অবস্থান। তো ওই যে আপনাদেরকে এখন যেটা যে পূর্ণিয়া এবং মঞ্জুরা পান্নার কথা যেটা বলছি, এই দুইজনের উপর আবার খড়গ নেমে এসেছে। সুতরাং এগুলো দেখার পরে আপনারা কি বলবেন যে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, পত্রিকার স্বাধীনতা আছে বা কোনো কিছু আছে? মুদ্রা কথা হলো যে আপনি এখন যদি কোনো ওনারা এই যে ইন্টারিম গভর্নমেন্ট যা করতেছে এইটার কোনো তুলনা যদি করেন যে আগেই ভালো ছিলাম পর্বে যদি চলে যায়, তাহলেই আপনি ফেসিস্টের দোসর।
যদি এখানে কথা বলা হয় যে মানে যে আগে এরকম হতো না, এখন কেন এমন হচ্ছে, ফেসিস্টের দোষর। তার মানে আপনার সমালোচনা, কোনো সমালোচনা, আপনাদের সমালোচনা করলে যখনই আপনার কোনো খারাপ একটা বিষয় নিয়ে সমালোচনা করবে, তার মানে হচ্ছে যে এইখানে ট্যাগিং দেওয়া হবে যে আচ্ছা তুমি তো আওয়ামী লীগের প্রতিষ্ঠা করতেছো। আরে বাবা, আওয়ামী লীগ 15 বছরে ঠিক আছে বুঝলাম অনেক খারাপ কাজ করছে, কিন্তু অনেক ভালো কাজও তো করছে। এখন বিশ্ব ব্যাংক বলছে যে দারিদ্র বিমোচনে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যেই সাফল্য নিয়েছে, আপনার এরপরে এই যে 2030-এর ভেতরে যে জলবায়ু পরিবর্তন, এইটার আওয়ামী লীগ যে ভিত দাঁড়া করিয়েছে, এটার মতন ভিত আর কেউ দাঁড়া করাতে পারে নাই। সুতরাং এখন কয়দিন পর হয়তো বিশ্ব ব্যাংকেও বলা হবে যে আওয়ামী লীগের দোসর। মানে আপনি কোনো ভালো কাজ যেটা অতীত সরকার করেছে এবং আপনি এটা খারাপ করছেন, এটা বললে আপনারা দোসর হয়ে যাবেন, আপনাদের হত্যার হুমকি দেওয়া হবে।
ওয়াকার উজ্জামানকে কি আসিম মুনির বানাতে চাইছে আমেরিকা? একটি ভূ রাজনৈতিক বিশ্লেষণ। প্রথমেই একটি কথা বলে নিই, আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি বলেছেন, দেশে দেশে সরকার পতন তথা সরকার পরিবর্তনে তার দেশ আমেরিকা ইতিপূর্বে যা করে এসেছে সেটা আর ভবিষ্যতে হবে না, বর্তমান সরকার সেটা করবে না। কারণ এতে হাজার হাজার কোটি ডলার খরচ হয় বটে, কিন্তু কাজের কাজ কিছু হয় না। তুলসী গ্যাবার্ড আরও বলেছেন, এই কাজের ফলে বন্ধু তৈরির চেয়ে শত্রু তৈরি হয় বেশি। কিন্তু কথায় আছে, স্বভাব যায় একমাত্র মানুষ মরে গেলে, অর্থাৎ মানুষ মরে গেলেই স্বভাব যায়, বেঁচে থাকতে তার পুরনো স্বভাব ছাড়া যায় না। আমেরিকার ক্ষেত্রে এই কথাটাই আসল কথা। সাম্প্রতিক সময়ে আমাদের এই উপমহাদেশে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে বিভিন্ন উপায়ে মৌজুদা সরকারের পতন ঘটিয়ে অন্য সরকার এসেছে। নেপালে অতি সম্প্রতি সেখানে যেভাবে চীনের পছন্দের অলি সরকারের পতন ঘটেছে, তার পেছনে আমেরিকার হাত আছে বলে বহু রাজনৈতিক বিশ্লেষক মত প্রকাশ করেছেন। একই কথা শ্রীলঙ্কার ক্ষেত্রে। শ্রীলঙ্কায় চীনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল গোটাবায়া রাজাপক্ষের সময়, যেভাবে একের পর এক বন্দর, ওই হাম্বানটোটা এবং জমি বিভিন্ন জায়গার দীর্ঘমেয়াদী লিজে চীনকে দেয়া হচ্ছিল, তাতে ইন্দো প্যাসিফিকে আমেরিকার প্রভাব লোপ পাওয়ার আশঙ্কা চেপে বসছিল। অতএব 2022-এ গণ অভ্যুত্থানে পতন ঘটল রাজাপক্ষের সরকারের।
এরপর পাকিস্তানে ইমরান খান সরকারের পতন 2023 সালে। এখানে একটু ভিন্ন পদ্ধতি। সংসদে নির্বাচনে বিপুল অঙ্কের ডলার ছড়িয়ে, মানে ঘুষ দিয়ে, দলবদল ঘটিয়ে, সাংসদ কেনা বেচা করে পতন ঘটানো হলো ইমরান খানের সরকারের। তারপর বাংলাদেশ 2024 সালে শেখ হাসিনার গায়ে ফ্যাসিস্ট তকমা লাগিয়ে গণ অভ্যুত্থানের নামে মহা ষড়যন্ত্রের মাধ্যমে পতন ঘটানো হলো শেখ হাসিনার। আর আগেই তো বলেছি নেপালের অতি সাম্প্রতিক অভ্যুত্থানের কথা। সব ক্ষেত্রেই দেখবেন প্যাটার্ন মোটামুটি এক। শ্রীলঙ্কা এবং নেপালের পূর্বতন সরকার আমেরিকার ঘাড়ে প্রকাশ্যে দোষ চাপিয়ে কোনো বিবৃতি দেয়নি বটে, তবে আড়ালে আবডালে বুঝিয়ে দিয়েছে। কারণ একটি বিষয় এই চারটি দেশে অদ্ভুত মিল, সবখানেই সেনাবাহিনী সরকারের পক্ষে দাঁড়ায়নি এবং কোথাও কোথাও বিরুদ্ধে চলে গেছে, সমর্থন দিয়েছে সরকারের বিরুদ্ধ পক্ষকে। পাকিস্তান ও বাংলাদেশের পদচ্যুত সরকারের পক্ষ থেকে যথাক্রমে ইমরান খান এবং শেখ হাসিনা তাদের পতনের পরপরই অভিযুক্ত করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে, বলেছেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে আমেরিকা। এই যে সরকার পতনের নির্দিষ্ট একটা প্যাটার্ন, এর পেছনে আমেরিকার একটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। এটা হঠাৎ হুট করে ঘটে যাওয়া কিছু নয়। তুলসী গ্যাবার্ড যাই বলুন না কেন, গণতন্ত্র গণতন্ত্র নিয়ে যতই চিৎকার করুক না কেন আমেরিকা, তারা যে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু এবং বিশ্বজোড়া নিজেদের প্রভাব অক্ষুণ্ণ রাখতে তারা যে যা খুশি করতে পারে, সেটা ডেমোক্র্যাটদের আমলে যেমন ছিল, রিপাবলিকানদের এই ট্রাম্পের আমলেও তা থেকে খুব একটা কিন্তু পাল্টায়নি। বড়জোর একটু আধটু ওই প্রসাধনীর চেয়ে পরিবর্তন, মানে কসমেটিক চেঞ্জ হয়েছে, তার বেশি নয়। এই প্রেক্ষিতে উঠে আসছে পাকিস্তানের আসিম মুনিরের সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের নাম। ইমরান খানের পদচ্যুতির সময় অর্থাৎ 2022 সালের 10ই এপ্রিলে পাকিস্তানের সেনাপ্রধান ছিলেন জেনারেল কামার জাভেদ বাজওয়া। আসিম মুনির সেনাপ্রধান ছিল না, কিন্তু he was the general in waiting. তিনি পরবর্তী জেনারেল হবেন বলে একেবারে সব কিছু ঠিক। 22শে নভেম্বর 2022-এ বাজওয়া পদত্যাগের দিন আসিম মুনির সেই দিনই ক্ষমতা গ্রহণ করেন। পাকিস্তানি বিশ্লেষকদের মতে সেনাপ্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ না করলেও জেনারেল বাজওয়ার তার দ্বিতীয় মেয়াদের শেষ বছরটিতে আসিম মুনির ছিলেন ডিফ্যাক্টো জেনারেল, ডিফ্যাক্টো সেনাপ্রধান। আমেরিকার পছন্দের পাত্র হয়ে গিয়েছিলেন আসিম মুনির। তার মাধ্যমে পরবর্তী পর্যায়ে চলেছে। কেন অপছন্দের পাত্র হয়ে যান ইমরান খান? ইমরান খান তার সরকারের পতনকে সরাসরি মার্কিন ষড়যন্ত্র বা ইউএস কনস্পিরেসি বলে অভিযোগ করেছেন। যদিও আমেরিকা যথারীতি এই অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে ইমরান খানের সরকারের প্রতি আমেরিকার অসন্তুষ্টির বেশ কিছু কারণ ছিল যা তার পতনের মূলে। কারণগুলো কি? প্রথমত, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে নিরপেক্ষ থাকার নীতি এবং মস্কো সফর। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের মানে ফেব্রুয়ারি 2022-এর সেই দিনই ইমরান খান মস্কোতে গিয়েছিলেন এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন। এই পদক্ষেপকে আমেরিকা এবং পশ্চিমের দেশগুলো ভালোভাবে দেখেনি। ইমরান খান এই সংঘাতের বিষয়ে পাকিস্তানকে নিরপেক্ষ অবস্থানে রাখার চেষ্টা করেছিলেন এবং পশ্চিমের দেশগুলোর চাপে রাশিয়ার নিন্দা করতে অস্বীকার করেন। এটি আমেরিকার ভূ রাজনৈতিক স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক ছিল। দ্বিতীয়ত, ইমরান খানের আমলে চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়, বিশেষ করে সিপিইসি প্রকল্প নিয়ে। এই ঘনিষ্ঠতা আমেরিকার পছন্দ ছিল না। তৃতীয়ত, ভারতের প্রতি নরম সুর। ইমরান খান ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছিলেন। এটা আমেরিকার অপছন্দ। ভারত পাকিস্তান যদি শত্রু হয়ে থাকে, সেইটাই আমেরিকার লাভ, আমেরিকা সেইটাই চায়। বেশি করে অস্ত্র বিক্রি হবে আর যুদ্ধে ব্যস্ত থাকলেও অর্থনৈতিক উন্নতি হবে না, এইসব ব্যাপার। ইমরানের স্বাধীন পররাষ্ট্রনীতি আমেরিকার কাছে চ্যালেঞ্জ মনে হয়েছিল, যেখানে পাকিস্তান আর আমেরিকার আজ্ঞাবহ মিত্র হিসেবে কাজ করতে রাজি ছিল না। চতুর্থত, ইমরান খান প্রকাশ্যে আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ককে মালিক এবং ভৃত্যের মতো বলে বর্ণনা করেছিলেন এবং আফগান যুদ্ধে আমেরিকার পক্ষ নেয়ার জন্য পাকিস্তানের অতীত নেতাদের কঠোর সমালোচনা করেছিলেন। ইমরান খানের পররাষ্ট্রনীতির মূল কথা ছিল পাকিস্তানের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া এবং মার্কিন চাপকে প্রত্যাখ্যান করা। ইমরান খান এই জন্যই বলেছিলেন তার সরকারের পতনের মূল কারণ ছিল একটি গোপন কূটনৈতিক তার বার্তা, যেটাকে বলা হয় সাইফার। এই সাইফারে উল্লেখ করা হয়েছিল যে ইউক্রেন ইস্যুতে ইমরানের ভূমিকার জন্য পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে শাসিয়েছিল আমেরিকার বাইডেন সরকার। যদি না তাকে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরানকে অপসারণ না করা হয়, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইমরান খান সরাসরি তৎকালীন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে এই ষড়যন্ত্রের মূল হোতা হিসেবে অভিযুক্ত করেন। এবার আসুন শেখ হাসিনার পতনে আমেরিকার ভূমিকা নিয়ে কথায়। শেখ হাসিনার বিরুদ্ধে আমেরিকার অবস্থানের কারণ হিসেবে শেখ হাসিনার নিজের মুখে অভিযোগ, সেন্ট মার্টিনস দ্বীপ আমেরিকাকে দেয়া, বাংলাদেশে মার্কিন সামরিক ঘাঁটি তৈরি করতে দেয়া, এর সঙ্গে যোগ করুন ভারতের সঙ্গে হাসিনার সুসম্পর্ক তৈরি, এবং তার সঙ্গে আবার যোগ করুন যে অনেকেই বলেন শেখ হাসিনা নাকি ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিলেন, কিন্তু ভারতের সাথে শেখ হাসিনার যে ব্যবসায়িক বা বাণিজ্যিক সম্পর্ক তার বহুগুণ বেশি সম্পর্ক ছিল চীনের সঙ্গে। চীনের কাছ থেকে যুদ্ধাস্ত্র ক্রয় এবং চীনের সঙ্গে অতি সদ্ভাব, এটা আমেরিকার পছন্দ ছিল না। এর সঙ্গে দেখুন যে রাশিয়ার সঙ্গে ঠিক এই সময় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করলেন শেখ হাসিনা। মানে শেখ হাসিনা চেয়েছিলেন উনি কারোর এক পক্ষের সাথে থাকবেন না, উনি সবাইকে সবার থেকে সমদূরত্ব এবং বাংলাদেশের পক্ষে যেটা ভালো সেইটা চান, ইমরানের মতনই স্বাধীন পররাষ্ট্রনীতি। সব মিলিয়ে ঠিক ইমরান খানের ক্ষেত্রে আমেরিকার যা হয়েছিল, যে সব অভিযোগ ছিল, এখানেও ঠিক তাই। এবং পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারটাও একই রকম, পাকিস্তানের সেনাকে দিয়ে করানো হয়েছে, কারণ পাকিস্তানের সেনা ছাড়া কিছুই হয় না। এখানে বাংলাদেশেও ওয়াকার উজ্জামানকে দিয়ে করানো হয়েছে। যারা ওয়াকারকে মধ্যপন্থী, নিরপেক্ষ ইত্যাদি উপাধিতে ভূষিত করছেন, তারা মনে রাখবেন আসিম মুনিরের পাশে আমেরিকা এখন প্রকাশ্যে পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে পড়েছে। ভবিষ্যতে আসিম মুনিরের বিরুদ্ধে কোনো আদালতে কোনো অভিযোগ তোলা যাবে না, এই মর্মে পাকিস্তানি সংসদে প্রস্তাব পাশ হয়ে গিয়েছে কয়েকদিন আগে। এছাড়া সেনাবাহিনীর চিফ অব ডিফেন্স স্টাফ পদে আসিম মুনিরের নিয়োগ হয়েছে এবং তার নিয়োগের পর তিনি আগামী এক দশক পাকিস্তানের সর্বময় কর্তৃত্বের অধিকারী হয়ে থাকবেন। একই উপহার তৈরি এবং একই পরিকল্পনা তৈরি ওয়াকার উজ্জামানকে নিয়েও আমেরিকার। ইউনূসের সঙ্গে ওয়াকারের বিরোধ মানুষের চোখে ধুলো দেয়া। জুলাই অভ্যুত্থানের ভূমিকা থেকে ওয়াকারকে ইমিউনিটি দেয়া হবে, সেই জন্যেই অন্যদেরকে নাম দেওয়া হয়েছে, ওয়াকারের নাম কিংবা বর্তমানে সেনার যারা বড় কর্তা তাদের নাম এখনো আসেনি, আসবেও না, এটা লিখে রেখে দিতে পারেন। তিনিও ওয়াকার ইমিউনিটি পাবেন, ভবিষ্যতে তার বিরুদ্ধে কোনো কেস করা যাবে না। এবং আমেরিকা তাকে ভবিষ্যতে আসিম মুনিরের মতো ব্যাপক ক্ষমতা দিয়ে পুতুল সরকারের, বাংলাদেশের পুতুল সরকারের মাথায় বসাবে, বসাবে ক্ষমতার মূল কেন্দ্রে। কারণ আমেরিকা ভালোই জানে ভোট হলে দেশে আওয়ামী লীগের সরকার আসবে, যেমন পাকিস্তানের সরকার আসবে ইমরান খানের দল। এটা চায় না আমেরিকা। তাই আসিম মুনিরের বাংলাদেশি সংস্করণ হওয়ার পথে চলেছেন ওয়াকারুজ্জামান। এ পর্যন্ত ওয়াকারুজ্জামান ভালোই খেলেছেন তার তাস। কখনো কখনো ইউনূসের বিরোধিতা করেছেন, আবার ইউনূসের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কখনো কখনো যাত্রা দলের বিবেকের মতো বড় বড় কথা বলেছেন, তারপরেই কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছেন। সুতরাং এ পর্যন্ত তিনি ভালোই খেলেছেন তার তাস। দেশের একটা বড় অংশের মানুষ মনে করে, আরে ওয়াকারুজ্জামান উনি নিরপেক্ষ মানুষ, উনি কোনো দিকে নেই। ওয়াকারুজ্জামান নিরপেক্ষ নয়, ওয়াকারুজ্জামান আমেরিকার হাতের, আমেরিকার সেই যেটাকে বলেছেন ইমরান খান না মালিকার ভৃত্য, সেই জায়গায় ওয়াকারুজ্জামান। পাকিস্তানের ক্ষেত্রে একটা জিনিস ছিল না যেটা বাংলাদেশের ক্ষেত্রে আছে, এবং পাকিস্তানে যেটা করতে পেরেছে, কারণ দেখবেন চীন খুব একটা এই সমস্ত অন্য দেশের পররাষ্ট্র অভ্যন্তরীণ নীতির ব্যাপারে চীন খুব একটা মাথা ঘামায় না। এই যে দেখুন, ভারত পাকিস্তানের যুদ্ধ হলো 1971-এ, চীন কিচ্ছু বলেনি, চীন চুপচাপ বসেছিল। তাদের যেটা দখল করবার তিব্বত দখল করবে, তারা নিজেদের এলাকা বাড়াবে, কিন্তু অন্যের জন্য নাক গলানোটা সরাসরি তারা নাক গলায় না। কিন্তু ভারতের ক্ষেত্রে, সেই জন্য পাকিস্তানের ক্ষেত্রে খুব সহজ হয়ে গিয়েছিল আমেরিকার এইভাবে এগিয়ে যাওয়াটা। বাংলাদেশের ক্ষেত্রে এটা হতে পারবে না, কারণ ভারতের ভূমিকা, আমেরিকার পরিকল্পনায় বড় বাধা এখন ভারত। এখন আবার ভারতের সঙ্গে প্রত্যক্ষ সহযোগিতায় এসেছে রাশিয়া। রাশিয়া আসার ফলে এখন ট্রাম্পের মাথার উপরে আকাশ ভেঙে পড়েছে। চীনকেও বাধ্য হয়ে হাত মেলাতে হবে ভারত এবং রাশিয়ার সাথে। সুতরাং যত সহজে পাকিস্তানে আসিম মুনিরকে ক্ষমতার কেন্দ্রে বসানো গেছে, ওয়াকারুজ্জামানকে সেটা যাবে না, ভারত সেটা হতে দেবে না। এইখানেই ফারাকটা। আমেরিকা যতই চাক ওয়াকারকে আসিম মুনিরের জায়গায় নিয়ে যাওয়া, সেটা এখানে সহজ হবে না।